বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁচপুর এপোলো হাসপাতাল অ্যান্ড কম্পিউটারাইজড ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। কাঁচপুর এপোলো হাসপাতাল সার্বক্ষণিক এমবিবিএস ডাক্তার দ্বারা পরিচালিত, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং বিশেষজ্ঞ ডাক্তার প্রতিদিন সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক, এমএস, এফসিপিএস করা ডাক্তাররা চেম্বার করেন। মেডিসিন, হৃদরোগ, নাক, কান, গলা, চর্ম, যৌন, গাইনি, সমস্ত রোগের ডাক্তাররা এখানে চেম্বার করে।
ভাই,
আপনারা সবাই আমন্ত্রিত।
ভাই, আপনাদের এখানে কি সিজারিং করা হয়?
আমাদের এখানে অল্প মূল্যে, স্বল্প মূল্যে আমরা সিজার করে থাকি। অতি স্বল্প মূল্যে আমরা সিজার করে থাকি এবং গরিব দুঃখী এতিম অসহায়দেরকে 20% ছাড় দিয়ে থাকি।
আর আপনাদের এখানে টেস্ট কি কি রকম টেস্ট করা হয়?
আমাদের এখানে pathological test, ultrasonogram test, X-ray test সব করানো হয়। ডিজিটাল আকৃতিতে সব টেস্ট করানো হয়।
ও আচ্ছা, যাই হোক, তা মোটামুটি আপনারা গরিব দুঃখীদের জন্য 20% ডিসকাউন্ট দিয়ে থাকেন।
20% ডিসকাউন্ট দিয়ে থাকি।
আপনার প্রতিষ্ঠানটা কোথায়, একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের প্রতিষ্ঠান কাঁচপুর মোশাররফ চেয়ারম্যানের বাড়ির সামনে, Hajipur, Kanchpur Gangapur road, Haji super market, Sonapur, Sonargaon, Narayanganj.
আচ্ছা, আপনাদের এখানে কোন কোন বিষয়ে ডাক্তার বসেন?
আমাদের এখানে মেডিসিন, হৃদরোগ, চর্ম, যৌন, অ্যালার্জি এবং গাইনি সব ধরনের ডাক্তারি আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের কেবিনের সুবিধা পাওয়া যায়?
আমাদের এখানে ডাবল কেবিন আছে, এসি কেবিন আছে, নন এসি আছে, সিঙ্গেল বেড আছে, সব কিছু আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, মোট কথা আপনাদের এখানে পেশেন্ট আসার পরে মানে এক্স-রে থেকে শুরু করে বিভিন্ন টেস্ট সহ এবং অপারেশন থিয়েটার এখানে আছে।
জি, আছে আমার এখানে সব ব্যবস্থা, সুব্যবস্থা আছে।
আচ্ছা, যাও যাও। তো সবাইকে আপনি একটু, যেহেতু আপনার এখানে সবই সবকিছু সব ধরনের চিকিৎসা আছে, তো সবাইকে একটু আমন্ত্রণ জানিয়ে দিন।
সবাই আমাদের হাসপাতালে আসার জন্য আমন্ত্রণ রইল। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে।